من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الدال على الخير كفاعله، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দারুল আখলাক ইসলামিক একাডেমি ও পঞ্চগড় রেল স্টেশন যুব সমাজ উদ্যোগে তাফসীর কোরআনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং সামনে উপস্থিত সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি ভূমিকা ছাড়া মাত্র দশ মিনিট সময় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সংক্ষিপ্ত কিছু কথা বলবার তৌফিক দান করুন। আমরা সেই রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এশার নামাজের পরে একটি তাফসীরুল কোরআন মাহফিলে আসা বসার তৌফিক দান করলেন। সেই মনিবের প্রতি প্রাণ খুলে শুকরিয়া আদায় করে সকালে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, মহারব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান
ওনার সাথে আসুন। বাসা কোথায়? আমাদের বাসা জগদলে।
ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
পঞ্চগড়ের যত প্রোগ্রাম হয় সব ক্যামেরা আমাদের। ও, এই যে মানে পুরা ডিজিটাল পদ্ধতি।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারগণ, তোমরা একমাত্র পুরোপুরিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো।
সব অল ডিএসএলআর হোক, বিয়ে বাড়ির হোক, যে কোনো প্রোগ্রাম আমরা করি। আপনি তো আজকাল ছোট বয়সে শিখে গেছেন, বেশি বয়স আপনার তো না।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, কেননা ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
আমাদের আজকে নয়টা সাতটা প্রোগ্রাম চলতেছে, সাতটা প্রোগ্রাম, চারটা বিয়ের, তিনটা মাহফিলের, দুইটা আমাদের জগদলে, আজকে এখানে একটা।
ও মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, এখানে ঈমানদারদের লক্ষ্য করে বলছে ইমানদার মানুষেরা, হে ইমানদার বান্দারা, তোমরা যদি মুসলমান হতে চাও তোমরা পুরোপুরি ভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, পুরোপুরি ভাবে ইসলাম ইসলামের মধ্যে দাখিল হও।
আছে পিজি লাইভ। এই যে ভিডিওটা আছে না, এই টিস্যুটা বাদ দিয়ে আমারটা দেখো এদিকে।
সম্মানিত ভাইরা, কিন্তু আমরা আজকে সুবিধাবাদ মুসলমান, কোরআনের কিছু অংশ মানি, ইসলামের কিছু অংশ মানি, আর কিছু ছেড়ে দেই। এটাই আমরা মনে করি যে আমরা মুসলমান, কখনো কঠিন কালে সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা পুরোপুরি ভাবে মুসলমানদের মধ্যে প্রবেশ করো, ইসলামের মধ্যে প্রবেশ করো। পুরোপুরি বলতে আমরা যখন পাঞ্জাবি পরি, জুব্বা পরি, এই জুব্বা পরা পরিপূর্ণতা যখন আসে, দুইটা হাতা দুইটা জুব্বা এবং সম্পূর্ণ জুব্বাটা আমাদেরকে পরতে হয়।
মানে এটা হোক সমস্যা নাই, আর স্ট্যান্ডটা সোজা এটা এখানে বসাবা, এই যেখানে। আর আমাদেরটা দেখো, আমরা স্ট্যান্ড বাদ দিয়ে বসাইছি, এটা এখানে বসাবা, যে কোনো করবা।
যদি একটা হাতা পরি আরেকটা না পরি তাহলে সেটা পূর্ণাঙ্গ হয় নাই, সেটা অপসম্পূর্ণ থেকে যায়।
আর বেশিরভাগ ডান সাইডে বসানোর চেষ্টা করবা, ক্লিয়ার আছে।
তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইসলামের যত বিধান, যত আহকাম, যত হুকুম আছে, সব বিধানগুলো তোমরা মেনে নাও, তারপরেই তোমরা মুসলমান হতে পারবা।
ডান পাশে লাইটটা দিছে, বাম পাশে কিন্তু লাইট নেই।
ও মুসলমান ভাইয়েরা, এই জন্য কোন মানুষ মুসলমান তো দাবি করে শুধু নামাজ নিয়ে বসে থাকে, কোন মানুষ মুসলমান তো দাবি করে শুধু রোজা নিয়ে বসে থাকে, কোন মানুষ মুসলমান তো দাবি করে শুধু জুমার নামাজ নিয়ে বসে থাকে, কোন মানুষ মুসলমান তো দাবি করে শুধু ঈদের নামাজ নিয়ে বসে থাকে, কোন মানুষ মুসলমান তো দাবি করে শুধু তাসবিহ নিয়ে, জিকির নিয়ে মসজিদের কোনায় কোনায় বসে থাকে।
একটা অফিসিয়াল পেজ খুলে নিবা, লাইভ করবা বলে দুইটা ফোন রাখবা।
এই জন্য কই বলে মসজিদের কোনায় বসে যদি করো কষে, মসজিদের কোনায় বসে জিকির যত করো কষে, তবে কি যাবে রেখা দুর্নীতিকে, তবে কি যাবে রেখা দুর্নীতি, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে।
এখানে তো আরেকটা দেওয়ার অপশন আছে, দুইটা ফোন রাখবা, একটাতে লাইভ দিবা, একটাতে ভিডিও করবা, মানে লাইভ করলে কি যদি মনে করো তোমার ফলোয়ার তখন তোমার যে কোনো প্রোগ্রাম তুমি কিছু ভিডিও করবা, সাইডে যখন ওরা করবে তখন আনা যাবে ভাই এরকম আমার পেজের ভিউ বেশি, আপনার ভাইরাল করে দিতে পারবো, অটোমেটিক গল্প করা কি আছে? অধিক গল্প করেন, অধিক গল্প করেন।
এই জন্য সমাজ ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন মানুষ সৃষ্টি করে সংকল্প গ্রহণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বললেন, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা তো আপনার তাসবিহ করি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে তাসবিহ করার জন্য পাঠায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মানুষেরা, জিন এবং মানুষেরা শোনো, তোমাদেরকে আমি রব্বুল আলামিন একমাত্র আমার গোলামি, আমার দাসত্ব করার জন্য সৃষ্টি করে। ধরে বলে সুবহানাল্লাহ। তাহলে যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে গোলামি করার জন্য সৃষ্টি করা হয়, সেই জন্য যদি সৃষ্টি করছেন, তাহলে আজকে আমরা কেন আমরা আল্লাহর ইবাদত করি না, আল্লাহর গোলামি করি না? আজকে কেন আমরা মানুষের গোলামি করি, মানুষের তাবেদারি করি? অথচ আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমাদেরকে কেবলমাত্র সৃষ্টি করা হয়েছে আমার ইবাদত এবং দাসত্ব করার জন্য। জোরে বলে সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ ইবাদত করতে হবে। একজন মানুষ, একটি ছোট্ট উদাহরণ দেয়, একজন মানুষ তার ইচ্ছা ছিল তার শরীরের মধ্যে একটি বাঘ অঙ্কন করবে, তার পিঠের মধ্যে একটি বাঘ অঙ্কন করবে।
ক্যামেরাও লাগা যাবে এটা।
ওই ব্যক্তিটি একটা আর্টিস্টম্যান নিয়ে আসলো। আর্টিস্টম্যানকে নিয়ে আসার পরে আর্টিস্টম্যানকে বলল, ও ভাই, তুমি সর্বপ্রথম পিঠে আমার বাঘের মাথাটা আর্ট করো। তিনি যখন সুই ফুটালেন, সঙ্গে সঙ্গে উফ আ করে তিনি বললেন, ভাই মাথা ওঠান না, অনেক কষ্ট অনেক ব্যথা, মাথাটা বাদ দিয়ে বাঘ ওঠাও। এরপরে বললেন, তাহলে কি ওঠাবো? এবার বললেন, তুমি আর তার লেজ ওঠাও, বাঘের লেজ ওঠাও। যখন লেজ ওঠার জন্য শিউ ফোটা হলো, এরপরে ভীষণ ব্যথা লাগছে, ভাই লেজ ওঠান, লেজ ছাড়াই লেজ ছাড়াই বাঘ ওঠাও। এরপরে বললেন, তাহলে কি ওঠাবো? এরপরে বললেন, তুমি দুইটা পা ওঠাও, সামনের পা দুইটা ওঠাও। যখন সামনের পা উঠাইতে গেলেন, আবার শিউ ফুটালেন। আর্টিস্টম্যানকে বলছে, ভাই পায়ের এত ব্যথা, পা ছাড়া বাঘ ওঠান। এরপরে আর্টিস্টম্যান রাগ হয়ে বর্ষা হয়ে বললেন, ও ভাই, কখনোই মাথা ছাড়া বাঘ হয় না, লেজ ছাড়া বাঘ হয় না, পা ছাড়া বাঘ হয় না, সুতরাং আমি বাঘ ওঠাতে পারবো না, তোমার তোমার আশা আশায় থেকে গেলাম, আমি বাঘ উঠাইতে পারলাম না। ও মুসলমানরা খুব খেয়াল করবেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর বান্দাগুলো মুসলমান হতে চায়, এই মুসলমান হতে চায় নামাজ ছাড়া মুসলমান হতে চায়, এই মুসলমান রোজা ছাড়া মুসলমান হতে চায়, ইসলামী আন্দোলন ছাড়া ইমানদার হতে চায়। ওই আর্টিস্টম্যান যেমন লেজ ছাড়া বাঘ হয় না, মাথা ছাড়া বাঘ হয় না, পা ছাড়া বাঘ হয় না। ও মুসলমানরা খুব খেয়াল করে শুনে রাখো, তদ্রূপ তোমরা নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না, ইমানদার হওয়া যায় না, রোজা ছাড়া ইমানদার হয় না, আল্লাহর জমিনে আল্লাহ দিন পুরুষে আন্দোলন না করে মুসলমান হওয়া যায় না। ধরে বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। তার ইবাদত করতে হবে, তাকে ভয় করে ইবাদত করতে হবে। আর যারাই আল্লাহকে ভয় করে তারাই আল্লাহকে ইবাদত করে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সবচেয়ে আমাকে ভয় করে যারা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আমাকে সবথেকে বেশি ভয় করে সেই সম্প্রদায়ের আলেম সম্প্রদায় আমাকে সবচেয়ে ভয় করে। এই আলেম সমাজরা যদি আল্লাহকে বেশি ভয় করেন, তারা যদি ক্ষমতায় যায়, তারা যদি নেতা হয়, তারা জনগণের সম্পদ খাতে পারবে না, তারা জনগণের সম্পদগুলো আত্মসাৎ করতে পারবে না, তারা ব্রিজের টাকাগুলো পেটে ভর্তি করতে পারবে না, এটা তাদের ন্যায্য অধিকারগুলো জনগণকে ফেরায় দেবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
হে ঈমানদারগণ, তোমরা একমাত্র পুরোপুরিভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। সম্মানিত ভাইয়েরা, এই জন্য ইসলামের যত হুকুম যত বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, শুধু নামাজ, রোজা আর হজ নিয়ে আল্লাহর ইবাদত করা যায়, হইল মুসলমান হওয়া যায় না। পুরোপুরিভাবে একবারে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন যত বিধান দিয়েছেন, যত হুকুম দিয়েছেন, নামাজের চাইতে বেশি গুরুত্ব দিয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বললেন বিরাশি বিরাশি বার, আর আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার কথা বললেন তিনশত সতেরো বার। তাহলে কোনটার গুরুত্ব বেশি? কিন্তু আমরা শুধু নামাজ পড়ি আর রমজান মাসে রোজা রাখি, পারলে সুমার নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ি, আমরা মনে করলাম মুসলমান। ও মুসলমান ভাইরা, এই জন্য আমাদেরকে পুরাপুরি ভাবে ইসলাম গ্রহণ করতে হবে, পুরাপুরি ইমানদার হতে হবে। যদি আমরা ইমানদার হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তার সম্পর্কে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনে ভালো কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমি ওয়াদা করলাম তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিব। জোরে বলে সুবহানাল্লাহ। ও সম্মানিত মুসলমান ভাইরা, এজন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেই হায়াত দিয়েছেন, এই হায়াতে একমাত্র যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য পাঠিয়েছেন, তার ইবাদত এবং গোলামি এবং দাসত্ব করে যেন আমার জীবনগুলো অতিবাহিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেককে সেই তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যতটুকু কথা বললাম আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমল করবার জন্য সবাইকে তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।